আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আমরা শ্রীমঙ্গল হাইল হাওরে আসছি। সাথে আছে আমার প্রাণপ্রিয় বন্ধু মুস্তফা, তার নৌকা নিয়ে আমরা শ্রীমঙ্গল হাইল হাওরে চলে আসছি। অনেক সুন্দর জায়গা, প্রাকৃতির যে লীলাভূমিটা, এই হাওরে না আসলে কেউ বুঝতেই পারবে না। হাওরের চারপাশ অনেক সুন্দর। এই পাশেই আমাদের বাইক্কা বিল। একসাথে দুটি জায়গা সবাই দেখতে পারবেন যদি আসেন হাইল হাওরে। এই বাইক্কা বিল আর হাইল হাওর দুটাই একসাথে দেখতে পারবেন। অনেক সুন্দর জায়গা, টাইম স্পেন্ড করার জন্য এইখানে অনেক ভালো জায়গা। আপনারা আইসেন, দেখবেন চারিদিক অনেক সুন্দর। অবশ্য এখন পানিতে অনেক যে কচুরিপানা, তারপর ঘাস, এগুলো ভরে গেছে, সেজন্য একটু কষ্ট হবে, বাট দেখতে অনেক সুন্দর। আপনারা যেভাবে দেখতেছেন ঠিক সেভাবেই আছে। অনেক সুন্দর জায়গা, অনেক মজা করতে পারবেন আইসা, ফ্যামিলি নিয়ে আইসা ঘুরতে পারবেন। এখানে ব্যবস্থা আছে, আপনারা যদি ঘুরতে চান তাহলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার বন্ধুর নাম্বার, ও আপনাদের নিয়ে ঘুরাবে। তার জন্য বেশি টাকা খরচ হবে না, আপনারা অতি অল্প খরচেই এই শ্রীমঙ্গল হাইল হাওর ঘুরতে পারবেন। সব জায়গায় মানে চারিদিকটা ঘুরে দেখতে পারবেন। তার জন্য আপনাদের কোনো যে অধিক ব্যয় করতে হবে তা না, কম খরচে আপনারা শ্রীমঙ্গলের চারিদিকটা দেখতে পারবেন। অনেক সুন্দর, দেখতে পারতেছেন, সবই সুন্দর, অনেক সবুজময়, পানির উপরে ভেসে থাকা অনেক মনোরম পরিবেশ, সূর্যের আলোয় চিকচিক করতেছে পানিতে। আইসেন আপনারা, আইসা দেইখা যান। তার জন্য সবাইকে ধন্যবাদ। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।